পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। টাউনে গুইরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াহি বধূ নষ্ট, দুলাই নষ্ট চুল রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, ঠিক কিনা? সুদ কি চলবে না বন্ধ হবে? সন্তানকে সুদের টাকার মালিক বানাইবার আগে আগে কি বানাইতে হবে? মানুষের মতো মানুষ বানাতে হবে। আর মানুষের মতন মানুষ যেই সন্তান হয় সে কখনো হারাম স্পর্শ করে না। তার কলমের কালি দ্বারা সমাজ পরিবর্তন হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? যুবক, আপনাকে বলছি, আজকে থেকে ওয়াদা করুন, আমরা কখনো মা বাবাকে কষ্ট দিব। কাকে রাজি আছেন হাত তোলেন, সোজা করেন, সোজা সোজা। মা কেন এত দামি জান, এই ফ্যানটা কই? কলে বল মা কেন এত দামি জানে না সকলে, বল জানত যদি পরত দেখে কোরআন হাদিসে খোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না। ওই যুবকরা বলো, আহা মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পানে করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সবাই দুটি বছর পানে করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের কষ্ট দিলে খুদার সটলে, মা গেল এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো ও এত দামি জানে না সকলে। বলল নে জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খোলে। একটি হজের সওয়াব মিল মাকে একবার দেখিলে, মা গেল এত দামে জানে না সকলে। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? এটা মহব্বতে বলুন লা ইলাহা লা লা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। পড়ুন লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া নবী। সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মেরে আকা বখত का चमके सितारा हाजिरी कहो इशारा देख के रोजा प्यारा फिर कहे गुलाम तुम्हारा या नबी या रसूल सलाम या हबीब सलावतुल्लाह बलगल उला बिजमालिही कशफ बिजमालिही हसनत जमीउ खिसालिही সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই আল্লাহ। দুই কদম চুমু দিব, চরণ দুলে মাগবো গাই, পাইলে নিরা নাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।